জনাব মফিজুর রহমান আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আপনাদের এই গ্রামের কৃতি সন্তান জনাব আসাদুজ্জামান আসাদ, সদস্য বাহাদুরপুর ইউনিয়ন BNP। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেনাপোল পৌর বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক।
এক নম্বর ওয়ার্ড BNP ও যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ভলিবলের টুর্নামেন্টের সম্মানিত সভাপতি ও ওয়ার্ড BNP সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল বেনাপোল পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক যুবনেতা, বিশিষ্ট সিনিয়র ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবক, আমার অত্যন্ত কাছের সিনিয়র ছোট ভাই মফিজুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন বেনাপোল পৌর বিএনপির সম্মানিত অর্থ সম্পাদক ছোট ভাই আব্দুল সামাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহ উপজেলা বিএনপি যুব দলের সদস্য সচিব ছোট ভাই ইমদাদুল হক এবং এই ওয়ার্ড এই ইউনিয়ন বিএনপি সম্মানিত সদস্য বিশেষ অতিথি ছোট ভাই আসাদ ইয়ার আলী সহ ইয়ার হক সহ আজ আমাদের এই সাইফুল এবং আমাদের সজীব সহ যারা উপস্থিত।
স্বৈরাচারী শেখ হাসিনার আন্দোলনের মাধ্যমে আজকে আজকে এই যে খেলা আয়োজন করেছে রঘুনাথপুর, এই অনেকদিন পরে এরকম এক টুর্নামেন্ট আয়োজন করার জন্য পৌর বিএনপির পক্ষ থেকে জানায় তাদের রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। মাদককে না বলি, খেলাধুলোকে আমরা হ্যাঁ বলি, কারণ খেলাধুলো মানুষের শরীরের জন্য অনেক প্রয়োজন। আজকে এই সুন্দর অনুষ্ঠানের জন্য আমি অন্তরস্থল থেকে মোবারক জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সভাপতি, সম্মানিত
রঘুনাথপুর প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এই খেলার চারটে বিশাল বড় বড় দল ইন্টারন্যাশনাল পর্যায়ে প্লেয়ার আসছে। আশা করি আজকের এই খেলা অনেক জাঁকজমকপূর্ণ হবে। ইতিপূর্বে ঘিরে ঢাক ঢোল পিটিয়ে অলরেডি আমাদের মাঠে আজকে প্রবেশ করেছে। আমরা তাদেরকে আমাদের এই টুর্নামেন্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই ইমদাদ, ইমদাদ সামনে আসো, ইমদাদ, ইমদাদ।
প্রথম খেলা সাতক্ষীরা এবং লিটন ভাইয়ের খেলায় বেনাপোল আমাদের।